হ্যাঁ, লাইক দাও, লাইক দাও। হ্যাঁ দর্শক বন্ধু, এই যে আপনাদের জন্য নিয়ে আসছি নারকেল। হ্যাঁ দেখেন নারকেল, ঠিক আছে। এই নারকেল কিভাবে ছিলবেন, শীত তো এসে পড়লো, মানে শীতের পিঠা খেতে হবে না, ভাপের পিঠা, তারপরে নারকেল দিয়ে আরো কি কি পিঠা যেন তৈরি করে, দুধের পিঠা। তো এই যে নারকেল অনেকে কিন্তু ছিলতে পারে না, অনেক বাসায় অনেক মহিলারা নারকেল ছিলতে পারে না, কিন্তু নারকেলটা কঠিন কাজ মনে করে। এই দেখেন আমি একটা নারকেল মোটামুটি ছিলে ফেলছি এবং খুব সহজে একবারে মানে কষ্ট ছাড়াই কিভাবে নারকেল ছিলবেন, হাত দিয়ে টেনে ছিঁড়ে ফেলবেন, ঠিক আছে। এই পদ্ধতিটা দেখাবো, পুরো ভিডিও জুড়ে থাকতে হবে আমার সাথে। আর আমার সাথে আছে, তোমার নাম কি? হ্যাঁ, আমার সাথে আছে স্মৃতি, ঠিক আছে। হ্যাঁ, তাহলে নারকেল ছিঁড়ে ফেলে স্মৃতি। হ্যাঁ, এখন এই দেখেন নারকেল, একটা নারকেল নিবেন, তারপরে এই যে এরকম একটা স্ক্রুড্রাইভার নিবেন, ঠিক আছে। তো এখন অনেকে চিন্তা করতেছেন যে স্ক্রুড্রাইভার দিয়ে কি হবে, এগুলোকে কোনো স্ক্রু খুলবে নাকি? না, স্ক্রু খুলবো না। তারপরে এরকমটা হাতুড় নিবেন, ঠিক আছে। তাহলে এই গেল স্ক্রুড্রাইভার, এই হলো হাতুড়, আর এই হচ্ছে নারকেল। আর নিবেন এই যে প্লাস, ঠিক আছে। আমার মনে হয় অনেকেই বুঝে যাইতেছেন, যারা ইন্টেলেকচুয়াল তারা বুঝতেছেন যে কি করবেন স্ক্রুড্রাইভার প্লাস দিয়ে। এখন এই যে স্ক্রুড্রাইভারটা দিয়ে আপনারা আমার মতো করে করবেন, দেখবেন অনেক সহজ হয়ে যাবে, কঠিন কিছুই না। এই যে নারকেলের মুখটার মধ্যে স্ক্রুড্রাইভারটা একটু ডাবাবেন, এই যে ডাবে গেছে, দেখছেন? নারকেলের মুখটার মধ্যে একটু ডাবাই নেবেন, দেখছেন? আচ্ছা, ডাবানোর পরে এটাকে একটু মারি দিবেন, দিয়ে এখান থেকে একটু গর্ত করে নেবেন। আবার এই যেখানে আপনারা এই 1 ইঞ্চি বরাবর আবার একটা গর্ত করবেন, মানে এরকম, দেখছেন? অর্থাৎ এখান থেকে একটা এরকম একটা সিস্টেম তুলবেন, এই দেখেন এরকম একটা তুলবেন। এটাই হচ্ছে মানে মূল কাজ। এরপরে এই প্লাস নেবেন, এই যে প্লাস, ঠিক আছে। এই যে এইভাবে কিন্তু আমি এটাকে করছি, এরকম করলে কিন্তু এই যে হাত দিয়ে ছিলে ফেলা যায়। দেখাই, এরকম যদি আপনার উপরের যে শক্ত আবরণটা তুলতে পারেন হাত দিয়ে, এই যে এখানে, মানে ও শক্ত আবরণটা তোলার পরে নারকেল ছিলা কিন্তু একবার সহজ, স্মৃতিও পারবে। টান দাও তো, টান দাও তো, হ্যাঁ দেখেন এই দেখছেন, মানে বাচ্চাটাকে দেখাইতেছি কেন, যে এই বাচ্চারাও নারকেল ছিলে ফেলতে পারবে। তুমি ছিল টেনে টেনে, হ্যাঁ হ্যাঁ, একটা তোমাকে দিলাম, ছিল, হ্যাঁ। তো ওকে একটা কাজে লাগাই দিলাম, ঠিক আছে। এখন আমি আপনাদেরকে দেখাই, খুব ভালো করে খেয়াল করেন, ঠিক আছে। তো আমি আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই, আরো সুন্দর সুন্দর ভিডিও বানাবো যেগুলো আসলে আপনাদের কাজে লাগবে, ঠিক আছে। মানে ওই নারকেল ছিলতে যায় কিন্তু অনেকের হাত কেটে যায়, আঙুলে লেগে যায়। কখনো দা দিয়ে খুব দিতে যাবেন না। এই যে ডাব যে কাটে, এই যে ডাবেলারা, ওরা কিন্তু প্রশিক্ষিত। হ্যাঁ, এই যে আপনাদেরকে বলি যে যারা টেস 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 করে ডাব কাটে, ঠিক আছে, ওরা কিন্তু অনেক দিন ধরে করতে করতে তাদের একটা মাপ হয়ে গেছে কোন জায়গায় কূপ দিতে গেলে। কিন্তু আপনি আমি করতে গেলে কিন্তু লেগে যাবে, এটা কিন্তু খুব রিস্কি কাজ। নারকেল কিন্তু দা দিয়ে কূপ দেওয়া, ঠিক আছে। আর এটা ভালো হয় না, দা দিয়ে কূপ দিলে অনেক সময় ভিতরে ফেটে যায়। তো এই পদ্ধতি অবলম্বন করবেন, নারকেল ছিলতে পারবেন, ঠিক আছে। আর নারকেলের যে দাম বাজারে, একটা নারকেল ভালো বড় সাইজের একটা নারকেল 150 টাকা, 200 টাকা হয়ে যায়, ঠিক আছে। তো যাই হোক, ছোট সাইজের গুলি 80, 100, 110, 20 এর মধ্যে পাওয়া যায়। তো এগুলি আমাদের গাছের নারকেল, ঠিক আছে। এই দেখেন, এখান থেকে একটাই করলাম না, এটাই কিন্তু মূল কাজটা। তারপরে কিন্তু আর স্ক্রুড্রাইভারের কাজ নাই, বুঝতে পারছেন? মানে কোনোভাবে আমি আর সহজভাবে বলি যে যার বাসায় স্ক্রুড্রাইভার নাই, সে এখানে বটির মাথাটা লাগাবেন, লাগাই একটা কিছু দিয়ে বাড়ি দিবেন, আর এই একটা প্লাস সংগ্রহ করবেন। আর প্লাস যদি নাও থাকে, আপনারা কোনোভাবে একটু করে সেরে একটা তুলবেন, তুললে এখান থেকে ধরে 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 এমনি টানতে পারবেন। এই দেখেন, এই ঠিক আছে, এই একবার এমনি টানে টানে একটু সময় লাগবে। আর প্লাস থাকলে তো কোনো কথাই নাই, প্লাস থাকলে এভাবে ধরবেন, হ্যাঁ এটা দেখেন, দেখছেন, এটা আমি নিজে আবিষ্কার করছি, ঠিক আছে। তো এটা আর কে কে এইভাবে নারকেল ছিলছেন প্লাস দিয়ে টেনে টেনে, এটা আপনাদেরকে দেখাবেন। স্মৃতি একটা লাইক দিয়ে দাও, হ্যাঁ লাইক দিয়ে দাও, লাইক দিয়ে দাও, ইয়েস, হ্যাঁ। তো এভাবে আপনারা নারকেল ছিলবেন, ঠিক আছে। গ্লাস দিয়ে টেনে নারকেলটা ছিলে ফেলবেন, ঠিক আছে। তো আরেকদিন এই নারকেল কিভাবে কুড়াবেন এটা দেখাবো, মানে নারকেলটা কিভাবে সহজেই, মানে কুড়ানো বলতে এটা আঞ্চলিক ভাষা। হ্যাঁ একে যাবা, যাও একে যাও।
হ্যাঁ, তো একে চলে গেল স্মৃতি, সমস্যা নাই। এখন আমি নারকেল আপনাদেরকে সেটা দেখাচ্ছি, মানে এদের এরকম চতুর্দিক দিয়ে একটু একটু করে তুলে নেবেন, ঠিক আছে? তুলে নিয়ে তখন হাত দিয়ে আপনারা ছুলে ফেলতে পারবেন। মানে নারকেলের যে উপরে শেলটা, দেখেন আল্লাহ তাআলা কত মানে মহাজ্ঞানী, যে এখানে উপরে একটা শক্ত শেল না দিলে এটা রোদ বৃষ্টি খরায়, ঠিক আছে, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে এই পানিটা কিন্তু নষ্ট হয়ে যেত। তারপরে দেখেন কি সুন্দর এরকম একটা ফুমের মতো করে দিচ্ছে, দেখেন তার ভিতরে আবার এরকম শক্ত শেল, ঠিক আছে? মানে আল্লাহকে চিনতে গেলে আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা ভাবনা করতে হবে। আল্লাহ এই নারকেলটা কত সুনিপুণ ভাবে মানুষের জন্য সৃষ্টি করে দিচ্ছেন। আর ভিতরে যে পানি, এটার বলা অপেক্ষা রাখে না। আমার মনে হয় না যে ডাবের পানি পছন্দ করে না এরকম কোনো মানুষ সারা পৃথিবীর মধ্যে আছে, ঠিক আছে? এটা একটা ওয়ার্ল্ড ওয়াইড জিনিস, ডাব নারকেল সারা পৃথিবীতে এই নারকেলের ব্যবহার আছে, ঠিক আছে? এই নারকেল আপনার ইয়ে যে ফিলিপাইনের আমার কিছু ফ্রেন্ড ছিল ফিলিপাইন, তারা ফিলিপাইনের মানুষ, ঠিক আছে, বাংলাদেশে আসছিল তারা, তারাই ইয়ের মধ্যে তাদের খাদ্যের মধ্যে ই হিসেবে মশলা হিসেবে এই নারকেল ব্যবহার করে। অনেক দেশে এই নারকেল কিন্তু মশলা হিসেবে ব্যবহার করা হয় রান্নায়, ঠিক আছে, রান্নার স্বাদ বাড়ানোর জন্য। যেমন আমরা জিরা এই ব্যবহার করি, দারচিনি, তো এরকম এই মশলা হিসেবে এই নারকেল এবং নারকেলের দুধ হয়, ঠিক আছে? এবং নারকেলের দুধ থেকে আবার ইয়ে হয় আপনার, ওটাকে জাল দিলে ঘন করলে নারিকেল তেল হয়ে যায়, একবার স্বচ্ছ নারিকেল তেল। দেখেন আল্লাহ কত সুন্দর দিচ্ছে কোকোনাট অয়েল, ঠিক আছে? তো আপনারা, আমি পুরো জিনিসটা দেখালাম, এটা তুলে তুলে ফেলে যে আরেকটা করে রাখছি না, এটা টেনে টেনে আপনাদেরকে একবারে পরিষ্কার করে দেখালাম, ঠিক আছে? আর যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করে দেন আপনাদের বন্ধু বান্ধব ফেসবুক টাইমলাইনে, তারাও যেন এভাবে সুন্দরভাবে নারকেল ছিলতে পারে, ঠিক আছে? নিজে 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 এসব কাজ নিজে করার মধ্যে একটা আনন্দ, অন্যরকম আনন্দ। তো এভাবে দেখেন এই যে এরকম একটা ইয়ের মতো করে নিলাম, ফুলের মতো, শাপলা ফুলের মতো করে নিলাম চতুর্দিক দিয়ে টেনে টেনে। তারপরে দেখেন ভেরি তুলতে পারবেন, এই দেখেন একবার নরম হয়ে গেছে, বুঝছেন? একটু সাবধানে করবেন, কিছু কিছু নারিকেলের এই শক্ত এটা কিন্তু ব্লেডের মতো ধার থাকে, ঠিক আছে? শুকনা নারিকেলের, এটাকে ঝুনা নারিকেল বলা হয়, ঠিক আছে? তো হাত দিয়ে না পাইলে পায়ের সাহায্য নেবেন এই যেভাবে, দেখেন টেনে টেনে তুলে ফেলেন। আর এই যে এগুলি দিয়ে আপনি আগুন ধরাইতে পারবেন, ঠিক আছে? চুলায়, যারা লাকড়ির চুলায় কাজ করেন, এখানে দিয়ে ধরে আগুন ধরাইতে পারবেন, খুব সুন্দর, ঠিক আছে? এইভাবে নারকেলটা ছিলে দিলাম আপনাদেরকে। দেখেন দুই পায়ের টিপার মধ্যে ফেলে দিলাম, ভালো কিন্তু এক্সারসাইজ হয়, ঠিক আছে? পুরো প্রক্রিয়াটা আমি আপনাদেরকে দেখাবো। আজ আমি আপনাদেরকে নারকেল ছিলামটা দেখাইলাম। এইভাবে আপনারা নারকেলগুলো ছিলে দিতে পারেন। এই দেখছেন, এই দুটো নারকেল সুন্দর ছিলে ফেললাম। এখন কেউ যদি মনে করেন যে মনে করলেন 2 দিন পরে পিঠা বানাবেন, তখন এই অবস্থায় রেখে দিতে পারেন, একটু শেল সহ রেখে দিতে পারেন, ঠিক আছে? এখানে এটা তো আমি দেখালাম, একটা বাচ্চারাই টেনে ছিঁড়ে ফেলতে পারলো, নরম একেবারে তোলার মতো। উপরে শেলটা তোলার পরে কিন্তু এটা একবারে নরম, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আমি আপনাদেরকে দেখাতে দেখেন ভালোই লাগে নারিকেল, ঠিক আছে? নারকেলটা অনেক ভালো। ও মা, নারকেলটা তো ই হইতো, মানে অঙ্কুরিত হয়ে গেছে, গাছ হয়ে যেত।
বালা মধ্যে একটা ফুকা আছে, একটা ফুকা আছে, ওটা ভাঙিস না, নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, না এটা কি করে ফ্রিজে দিয়ে দিব।
হ্যাঁ,
তো আপনারা ছিলে নারিকেল কিন্তু এইভাবে ছিলে আপনারা বেশি দিন কিন্তু নর্মাল টেম্পারেচার রাখবেন না, রাখলে কিন্তু নষ্ট হয়ে যাবে। কারণ এটাকে সেফটি দেওয়ার জন্যই কিন্তু এই ইটা ছিল, আবরণটা ছিল, আবরণটা তুলে ফেলছি। এখন কিন্তু এটাকে আপনার যত দ্রুত সম্ভব ভেঙে ভিতর থেকে মানে নারিকেলের যে সাদা অংশটা, পানিটা বের করে নেবেন।
ওটা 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 ভাঙিস
আর এই অবস্থায় রাখলে এখানে যে অঙ্কুরিত হয়েছে এটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে?
ভাঙিস না, ভাঙিস না, আগা
অনায়াসে নষ্ট হয়ে যাবে। তো এই যে এরকম হইলো, যখন আপনারা এটা ছিলেন তখন বটি দিয়ে বা একটা ছুরি দিয়ে, আমার মনে হয় বুঝতে পারছেন যে এরকম অবস্থা হইলে কিন্তু এখানে ভেঙে কি করা যায়, ঠিক আছে? আর উপরে কিন্তু শেলটা অনেক শক্ত। তো দর্শক বন্ধু, এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে এই ধরনের আরো একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়ে যাচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটন অল প্রেস করে দিন। তো thank you for watching.
দিয়ে দে।
আল্লাহ হাফেজ।